ভ্রমণ গল্পে আমরা আজ আপনাদের দেখাবো কুমিল্লার ইতিহাস ঐতিহ্য সমৃদ্ধশালী ময়নামতি জাদুঘর। প্রতি রবিবার এবং সরকারি ছুটির দিনে এই জাদুঘর বন্ধ থাকে। এই জাদুঘরের টিকিটের মূল্যগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। এই জাদুঘরের প্রাপ্তবয়স্ক মানুষের টিকিট ৩০ টাকা করে। আমি আর সাইমা দুটি টিকিট ৬০ টাকা দিয়ে কিনে ভিতরে প্রবেশ করেছি। ভিতরে প্রবেশ করার পরপরই দেখলাম বিশ্ব সাংস্কৃতিক ঐতিহ্যের একটি বড় চার্ট দেওয়া। এই চার্টের মধ্যে অনেক ইতিহাস ঐতিহ্য লেখা আছে, আপনারা দাঁড়িয়ে এটা পড়তে পারেন, ভালো লাগবে, অনেক কিছু জানতে পারবেন। ময়নামতি জাদুঘরে কুমিল্লার বিভিন্ন স্থান থেকে সপ্তম এবং অষ্টম শতাব্দীর নানা নিদর্শন এখানে সংরক্ষণ করা হয়েছে। প্রাচীন নিদর্শনগুলোর মধ্যে ব্রোঞ্জ এবং পাথরের ছোট বড় অনেক মূর্তি, ব্রোঞ্জের বিশাল ঘণ্টা, স্বর্ণ এবং রূপার মুদ্রা, পোড়ামাটির ফলক, ব্রোঞ্জ এবং তামার লোহার সামগ্রী, মাটির খেলনা, কাঠের নিদর্শন, প্রাচীন হস্তলিপির পাণ্ডুলিপি উল্লেখযোগ্য। ১৯৬৫ সালের ১২ই মার্চ শালবন বিহারের দক্ষিণ পাশে ময়নামতি জাদুঘর প্রতিষ্ঠা করা হয়। পরবর্তীতে স্থান সংকুলান না হওয়ার কারণে ১৯৭১ সালে মূল ভবনের দক্ষিণ পাশে কিছুটা অংশ বর্ধিতকরণ করা হয়। এখানে প্রতিদিন দেশি বিদেশি প্রচুর পর্যটক আসে ময়নামতি জাদুঘরের ইতিহাস ঐতিহ্য জানার জন্য। জাদুঘরের ভিতরের পরিবেশটা অনেক সুন্দর। এখানে জানা অজানা অনেক ইতিহাস লুকিয়ে আছে। আমরা যখন জাদুঘরের ভিতরে ঘুরে ঘুরে প্রাচীন নিদর্শনের ইতিহাসগুলো উপভোগ করছিলাম, তখন দেখলাম প্রচুর স্টুডেন্ট আসছে এখানে ইতিহাস জানার জন্য। ময়নামতি জাদুঘরের প্রদর্শনের জন্য এখানে বিভিন্ন ধরনের পাথর বা ব্রোঞ্জের তৈরি অনেক মূর্তি রয়েছে, যা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। কুমিল্লা ভ্রমণে আসলে আপনারা অবশ্যই ময়নামতি জাদুঘর ঘুরে যাবেন, আসলে অনেক ভালো লাগবে। আর বিশেষ করে আপনারা ইতিহাস ঐতিহ্য সম্পর্কে জানতে পারবেন। হাজার বছরের পুরনো অনেক নিদর্শন এখানে আপনারা পাবেন। এখানে আপনারা ছোট বড় প্রচুর মূর্তি দেখতে পাবেন, যা ব্রোঞ্জ, পাথর এবং কষ্টি পাথরের তৈরি। এই মূর্তিগুলো হাজারো বছরের ইতিহাসের সাক্ষী বহন করে। পুরো জাদুঘরে ৪২টি আধার রয়েছে। কাচের ভিতরে আবদ্ধ এটি একটি শিবলিঙ্গ, যা হাজারো বছরের পুরনো কষ্টি পাথরের তৈরি। এই মূর্তিটির নাম হলো বিষ্ণু মূর্তি। বিষ্ণু মূর্তির পাশেই রয়েছে গণেশ মূর্তি। গণেশ মূর্তিটি দেখুন কত সুন্দর, কত কারুকার্যভাবে তৈরি করা হয়েছে হাজার বছর আগে। এখন যে ঘন্টাটি দেখতে পাচ্ছি এটি ৩৭০ কিলোগ্রামের ওজনের একটি ঘন্টা, যা হাজারো বছরের পুরানো। এই ঘন্টাগুলো ময়নামতি জাদুঘর ছাড়া বাংলাদেশে আর কোথাও দেখতে পারবেন না। এই ঘন্টাটি হাজারো বছরের ইতিহাসের সাক্ষী হিসেবে দাঁড়িয়ে আছে। দেশ বিদেশের এমন অনেক ইতিহাস ঐতিহ্য জানার জন্য আমার পেজ এবং আমার ইউটিউব চ্যানেলের পাশে থাকুন।